10 টাকা লাগবো।
চালা তুই সামনে চলে যা না তুই। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা গরু নিয়ে হাজির হয়েছি। অবশ্যই গরুটা পেটে একটা আছে, বাইরে একটা আছে, সামনে একটা আছে, পিছনে একটা আছে, সব দিকে আছে। গরুটার দুধ আছে ভালো, সেটাও ভালো। বর্তমান গরুটা ডবল বডির গরু, সেটাও ভালো। এই গরুটা এদিকে এদিকে গরুটা দেখেন, খুব ভালো মানের একটা গরু। আই যাই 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 রবুলের বান্দা কি করবো দেখে রে, আপনি তোর খুলি যায় ফুসকুড়ি যায়। তো গরুটা আপনার দেখেন, গরুটার দুধ আছে। আর দুধ কুদলা এখন 7 কেজি 8 কেজি বর্তমান দুধ আছে। সকালে কুদলা হয়? সকালে 5 কেজি 5.5 কেজি, বিকালবেলা 2.5 কেজি 3 কেজি। গাভীন আছে 6 মাস, 6 মাসের প্রেগনেন্ট আছে। দেখেন গরুটা ওলানটা দেখেন কত সুন্দর। 6 মাসের প্রেগনেন্ট আছে, এখনো 7 থেকে 8 কেজি দুধ আছে। বাচ্চা দিবে, দুধ নির্ঘাত 17-18 দুধ পাবেন। পায়খানা ফ্রেশ, দেখেন সব কিছু দেখেন, দেখছেন পায়খানা ফ্রেশ, সব কিছু ফ্রেশ। এদিকে আসেন, গোটা তলাটা দেখুন, এই দেখেন গরুটার তলাটা দেখছেন, দুধের ভ্যান ট্যান সব দেখছেন, সব দিকে জাম লুজ কত দেখছেন, একদম চামড়া কি খুব ফার্স্ট ক্লাসের একটা গরু। এই দেখেন একদম রসুনের চোতার মতন চাম পাতলা। এইটা তো যেমন তেমন গরুটা, কিন্তু গরুটার বাছুরটা হবে আরও সেই, মানে সেই মাঠের বেলা বাছুরটা লিয়ে ওইখানে থাকুক। এই যে বাছুরটা, এই বাছুরটা দেখুন একদম একদম ওহি একটা ষাঁড় বাছুর, একদম রানী বিট, টানি বিট কয়, একদম বেলজিয়াম ষাঁড় বাছুর একটা। এইটা একের বীজের তলে খুব ভালো হবে, একদম সার কি সেই সার, কান গেলা একদম বিলাতি বিলাতি কুত্তার মতন মনে করেন আমরা যে বিলাতি কুত্তা গেলা কোথাও থাকে দেয়, একদম বিলাতি কুত্তার মতন কান গেলা ছোটো ছোটো হয় দেখেন।
আবার
এই দেখেন বিলাতি কুত্তার মধ্যে একদম ঠোঁট ঠোঁট সব দেখেন, চতুর্দিকে ঘুরে দেখেন সারটা, সারে একটা হবে এটা দর্শক। এই দেখেন সারটা দেখেন, যা দেখছেন সারটা, দেখছেন একদম বিলাতি কুত্তা, এটা মালে একটা হবে এটা। এটা আর কিছু এটা যদি 7-8 মাস পালা যায় আর এটা 1.5 লক্ষ টাকা বিক্রি করা যাবে দর্শক। আয় যা দেখছেন বিচিটা, বিচি আছে দুইটা, একদম সেই একটা ষাঁড় বাছুর হবে দর্শক। এই বাছুরটা আগে দিকে নাকি রে, বাছুরটা খুব সুন্দর তো, হ্যাঁ বাছুরটা খুব সুন্দর ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাছুর হবে। হ্যাঁ এটা অল্প দিনে অল্প দিনে অনেকটা হয়ে যাবে। তাকে একটা ষাঁড় বাছুর আছে, ষাঁড় বাছুরটা ইনশাল্লাহ অনেক টাকা দাম হবে। 4 বছরের বয়স হলো 10 মাস, গাব আছে 6 মাস, পেটেরটা আছে 6 মাস, দুধ আছে 8 লিটার, বাচ্চা দিলে দুধ পাবেন আপনি 16, 17, 18 লিটার, এটা গ্যারান্টেড দুধ পাবেন। গরু ডবল বডির গরু, গরু গোটা একটু গায়ে শুকনো হবে, কিন্তু খুব ভালো গরু হবে। গরুটা এই বাচ্চা হলো এটা 2 নম্বর বাচ্চা, পেটের বাচ্চাটা আছে 3 নম্বর, পেটের বাচ্চাটা 3 নম্বর। এখন বর্তমান বাচ্চা বাদেছে কি বাচ্চা লাগে না, বাচ্চার কেন যে বাচ্চার একটু হুড়া লাগলে পেটের বাচ্চার ক্ষতি হবে, ওই জন্য হাত পালানো গরুটা থেকে। তো এই গরুটা খুব একটা ভালো মানের একটা গরু। আপনার গরুটা সব দিক দিয়ে দেখুন, গরুটা একটু হাঁটা টাটা দেখাবি নাকি, গরুটা একদম খুব ভালো একটা ফার্স্ট ক্লাসের একটা গরু। এই গরুগুলা নেবেন আপনারা, লস বলতে কি জিনিস সেই জিনিসটা কোনোটা পাবেন না। আমি লসের জিনিস অনলাইনে দেবো না। হ্যাঁ দেখেন আপনি গরুটাকে দেখেন, তারপর সব কিছু বলতেছি। হ্যাঁ দেখেন, যা কাটা যা, যা তুই দিয়ে যা।
এই গরুটা দর্শক কোনো প্রকারে লস হবে না। কেন লস হবে না? এই গরুটা যদি বাচ্চাটা দেয় 16, 17, 18 লিটার যদি দুধ হয়, বাংলাদেশের কোথাও 2 লাখের নিচে দাম পাবেন না। 2 লাখের নিচে গরুটা কোনো প্রকারে আপনি মানে 4 মাস পর যদি গরুটা বাচ্চা দেয়, কোনো প্রকারে গরুটা আপনি লস কি জিনিস আর 2 লাখের নিচে কোথাও পাবেন না। কেন পাবেন না? এখনও যদি গরুটা 8 কেজি দুধ থাকে, তা আপনি চিন্তা করেন 6 মাসে গাভিন 8 কেজি দুধ হলে অবশ্যই গরুটা যারা গরু পালে, যারা অভিজ্ঞতা আছে, তারা অবশ্যই মার্ক করতে পারবে যে গরুটার দুধ অবশ্যই আপনার 16-17 লিটার দুধ হবে। এই একটা গরু আপনাকে দেখাইলাম, পেটে একটা দেখাইলাম, পেটেরটা আছে 6 মাস। আর এই যে এই একটা বাছুর আছে, এই যে এই বাছুরটা, এই বাছুরটা 4-5 মাস পর বাছুরটা 1,20,000-30,000 টাকা খুব নেবে। বাছুরটা 4-5 মাস পর 1,20,000-30,000 টাকা খুব নেবে। তাহলে আপনি চিন্তা করেন 1,20,000-30,000 আর 2 লাখ, 3,10,000-20,000 টাকা গরুটা মানে দেখা টাকা 4-5 মাস পর এটা আপনারা পাবেন, যেটা 100-র ভিতরে 100 গ্যারান্টি দিলাম। তো এখন গরুটার দাম আপনাদেরকে দিতে লাগবে, আমি লাভটা দেখাই দিলাম। 4-5 মাস পর ওই ষাঁড় বাছুরটা দেখেন, ওই ষাঁড় বাছুরটা আর এই গাভীটা, এই দুটা মিলে এখন দাম পড়বে আপনাদের কাছে 2,10,000 টাকা। 2,10,000 টাকা আমার দাম। আমি আপনাদেরকে লাভ দেখাই দিলাম। তারপরে পরবর্তী বাচ্চা দিবেন, দুধ গ্যারান্টেড পাবেন, গাব গ্যারান্টেড আছে 6 মাসের, বাচ্চা একটা আছে। এখন আপনাদের সামনে আমি ধারবারটা দেখাই, যদি আপনাদের ভালো লাগে গরুটা কিনবেন, ভালো লাগলে কেনার দরকার নেই। এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।